আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলা বিষয়ের পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের একটি কাজ সলভ করব। বলা রয়েছে চিঠি লিখি। এবার তুমি একটি চিঠি লেখো। চিঠি কাকে লিখবে এবং কোন বিষয়ে লিখবে আগে ভেবে নাও। লেখার সময় বিবেচ্য বিষয়গুলো খেয়াল রেখো। তো চলো আমরা একটা চিঠি লিখে ফেলি, সেটা যে কোনো বিষয়ে হতে পারে। শ্রদ্ধেয় মা, তারিখ এখানে লেখা হয়েছে, তোমার এলাকার নাম লিখে নেবা। আমার সালাম নেবেন, আশা করি ভালো আছেন। আজ আপনার চিঠি পেয়ে ভালো লাগলো। মা, হোস্টেলে থাকি বলে চিন্তা করবেন না, আমি পড়ালেখায় ফাঁকি দিই না। আমি ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করেছিলাম এবং ত্রিভুজ পেয়ে ভালো ফলাফল করেছি। আমার স্কুলের শিক্ষকগণ আমার ফলাফলে খুবই খুশি হয়েছেন। আর কিছুদিন পরেই বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আমার জন্য দোয়া করবেন। আব্বু কেমন আছেন? বড় ভাই কেমন আছেন? সবার খোঁজ খবর আমাকে জানাবেন। আব্বুকে সালাম দিবেন। এ মাসের শেষের দিকে বাড়িতে বেড়াতে যাব। আল্লাহ হাফেজ। তো এভাবে তোমরা মায়ের কাছে একটা চিঠি লিখতে পারো খুব সহজেই। তো নিজের নাম লিখবা, এভাবে শেষ করে দিবা। আশা করছি বুঝতে পেরেছো, কোনো সমস্যা থাকার কথা না। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে দ্বিতীয় পরিচ্ছেদের যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।